ভারতবর্ষেই মুসলমানদের হয়ে মনের থেকে কেউ নেই, মুসলিমদের হয়ে আছে সবাই রাজনীতি করার জন্য। নওশাদ সিদ্দিকী তিনিও বাংলার একজন নেতা, প্লাস পীর সাহেব, তিনি যদি ভাঙড়ে বা কলকাতায় কোনো জায়গায় যদি আন্দোলনের জন্য গিয়ে থাকেন, তাহলে শান্তিপূর্ণভাবে যদি আন্দোলন করেন তাহলে তাকে পুলিশ দিয়ে বাধা দেওয়া উচিত বলে আমি মনে করি না। কারণ এই আন্দোলনে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে হবে। এখন নওশাদকে অ্যারেস্ট করব, নওশাদকে আটকাবো, পাশাপাশি অন্য দলগুলোকে ছাড় দেবো, তাহলে তো একত্রিত হয়ে আন্দোলন হবে না। অরিজিনাল আমি আবারও বলছি, যদি ভারতবর্ষের বিরোধী দলগুলোর যদি প্রকৃত উদ্দেশ্য থাকে যে এই কালা আইনকে প্রত্যাহার করতে হবে মোদিজির, তাহলে আমি বলবো শুধু নওশাদ নয়, নওশাদ সহ সিপিএম, কংগ্রেস, তৃণমূল, আইএসএফ প্রত্যেককে একত্রিত হয়ে এই কালা আইনের বিরুদ্ধে লড়তে হবে। কিন্তু অন্য অন্য রাজনৈতিক দলগুলো আন্দোলন করলে তাদেরকে বাধা দেওয়া হবে না, নওশাদ করলে বাধা দেওয়া হবে, এটা ভোট ভাগ ছাড়া কিচ্ছু হবে না। যত বাধা দেবে তত কিন্তু ভোট ভাগ হবে, কারণ পীর সাহেবের পক্ষে প্রচুর লোক আছে। আমি একদম নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে বলছি, ওয়াকফ বিল নিয়ে যে ঘটনা ভারতবর্ষে ইতিমধ্যে ঘটেছে, সেটা আইনে পরিণত হয়েছে, সেটাকে যদি প্রত্যাহার করতে হয়, একটা আইন হয়ে যাওয়ার পর প্রত্যাহার করাটা খুব কঠিন ব্যাপার, কষ্টসাধ্য কাজ, ওটা সহজ নয়। কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করে যদি সেটা প্রত্যাহার করতে হয়, তাহলে আমি বলবো বিজেপি বিরোধী যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, তৃণমূল কংগ্রেস, আইএসএফ, সিপিএম, কংগ্রেস, সমস্ত দলকে একত্রিত হয়ে আন্দোলন করে এই কালা আইনকে প্রত্যাহার করতে হবে। আর যদি মনে করে যে ছোট ছোট দলগুলো আন্দোলন করলে তাদেরকে বাধা দেওয়া হবে, তাহলে আমি তো মনে করব যে শুধুমাত্র রাজনীতি করার জন্য মুসলমানদেরকে ব্যবহার করা হচ্ছে, এখানে অন্য কোনো উদ্দেশ্য থাকছে না। আর যদি প্রকৃতই ওয়াকফ আইনকে বাতিল করতে হয়, তাহলে সকলকে আন্দোলন করার সুযোগ দিতে হবে, না হলে সেন্ট্রাল গভর্নমেন্টের টনক নড়বে কীভাবে? এটা আমার কাছে একদম পরিষ্কার কথা। এই যে ওয়াকফ বিল, এটা একটা ঐতিহাসিক বিল, যেটা নিয়ে শুধু ভারতবর্ষ তোলপাড় নয়, আমি তো ফেসবুকের মাধ্যমে দেখছি যে পৃথিবীর বিভিন্ন দেশে ভারতবর্ষের এই ওয়াকফ বিল নিয়ে আলোচনা চলছে। ঘটনা যেটা হচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্টে আছে বিজেপি, বিজেপি সরকার মুসলিমদের এক কথায় সম্পত্তি, দৈবত্ব সম্পত্তি যেটা বলা হয় হিন্দুদের ভাষায়, তো সেই সম্পত্তি, অর্থাৎ আমাদের যে দানের সম্পত্তি ছিল, আমাদের বাপ 14 পুরুষেরা যে সমস্ত সম্পত্তি দান করে গেছে, সেই সমস্ত সম্পত্তিগুলো কেড়ে নেওয়ার একটা চক্রান্ত করে ওয়াকফ বিল পাশ করেছে। এই বিল পাশ করার ফলে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন রাজনৈতিক দল তারা আন্দোলন করছে। একমাত্র এই আন্দোলনের বিরোধিতা করছে বিজেপি, কারণ সেন্ট্রালে বিজেপি আছে, বিজেপির লোকজন এই আন্দোলনের বিরোধিতা করছে। পশ্চিমবঙ্গে সম্প্রতি একটা ঘটনা ঘটে গেছে মুর্শিদাবাদ জেলায়, এটা আমি দুর্ঘটনা বলবো, কারণ এটা অন্যায় হয়েছে মারাত্মকভাবে। কারণ যেটা হচ্ছে যে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করুক, গণতান্ত্রিক পদ্ধতিতে যদি কেউ আন্দোলন করে এটা বাধা দেওয়া কোনো সরকারেরই উচিত নয়। কারণ আমরা এর আগে দেখেছি কৃষি বিল প্রত্যাহার করার জন্য সারা ভারতবর্ষের কৃষকরা লং মার্চ থেকে শুরু করে একাধিক আন্দোলন করেছে, তার ফলে সেই বিল প্রত্যাহার করেছিল। বাংলার মুসলমানদের ধারণা, ভারতবর্ষের মুসলিমদের ধারণা যে কৃষি বিল যেমন সেন্ট্রাল গভর্নমেন্ট প্রত্যাহার করেছিল, আমরা যদি আন্দোলন করি তাহলে এই বিল হয়তো প্রত্যাহার করতে পারে। যে কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন আন্দোলন করছে, রাজনৈতিক দলগুলোও আছে। এখন আমার প্রশ্ন যেটা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও সারা বাংলা জুড়ে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি নেওয়া হচ্ছে, এটা ভালো।